ডক্টর এম এ মুহিতের উদ্যোগে পূর্ণাঙ্গ ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে প্রফেসর ডক্টর এম এ মুহিতের উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি পূর্ণাঙ্গ ফ্রি মেডিকেল ক্যাম্প। আয়োজনে সহযোগিতা করেছে শাহজাদপুর চক্ষু ও মা শিশু হাসপাতাল। ক্যাম্পে মেডিসিন বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ সহ বিভিন্ন বিভাগের চিকিৎসকরা সাধারণ রোগীদের বিনামূল্যে সেবা প্রদান করেন। সকাল থেকে রোগীদের উপস্থিতি বাড়তে থাকে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দীর্ঘ লাইন দেখা যায়। মেডিকেল ক্যাম্পের প্রধান অতিথি ছিলেন ধানের শীষ প্রতীকে মনোনীত সিরাজগঞ্জ ৬ সংসদীয় আসনের প্রার্থী জননেতা professor doctor M A Muhith. এছাড়াও উপজেলা ও পৌর এলাকার বিভিন্ন নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। চোখের চিকিৎসা নিতে আসা এক রোগী বলেন, professor doctor M A Muhit আমাদের ফ্রি চোখের চিকিৎসা ও অন্যান্য চিকিৎসা করান মাঝে মধ্যে। আজকে ক্যাম্পের কথা শুনে আবারও এলাম। আলহামদুলিল্লাহ, চোখ দেখানোর পর এখন অনেকটাই সুস্থ। তিনি সত্যি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান। আমরা দোয়া করি তার বাবা যেমন মানুষের পাশে ছিলেন, তিনিও তেমন থাকবেন। নিজের বক্তব্যে professor doctor M A Muhit বলেন, জনগণের সেবাই আমার রাজনীতি। উন্নয়ন ও দায়িত্ব নিয়ে সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমার বাবা যেমন সেবা করে গেছেন, আমিও শাহজাদপুরে গরিব দুঃখী মানুষের পাশে থাকতে চাই সবসময়। আপনারা আমার জন্য দোয়া করবেন।
যত বছর চাইবেন আমি আপনাদের সাথে। আর আমরা গণতন্ত্র মানি, আমরা কিন্তু জোর করে ক্ষমতায় থাকার লোক না। আমি, আমার দল, বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়েছে ভোট কইরা, ভোট ছাড়া, ভোট চুরি কইরা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয় না। আমরা 17 বছর কষ্ট করছি আপনাদের সবার ভোটের অধিকারের জন্য। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। ওই যে বললাম যে কথাটা, আমি থাকতে চাই সারা জীবন। আপনি যতদিন আমারে ভালোবাসা হাতটা ধরে রাখবেন, আমি আপনার হাতটা ধরে একসাথে সামনে আগাইতে চাই। কিন্তু গণতন্ত্র আপনি যদি না চান, তাহলে আমার কিন্তু কোনো সুযোগ নাই। এটা আমি সম্মান করি, আপনার চাওয়া না চাওয়া দুইটাকে আমি সম্মান করি। সুতরাং আমি আসছি আপনাদের সন্তান, আপনাদের ভাইস্তা, আপনাদের ভাই। সহজ কথায় বললাম, কিছু লেখাপড়া শিখছি। আমি কি পারি? আমি সন্ত্রাস শিখি নাই, আমি চাঁদাবাজি শিখি নাই। আমার বাপ দাদা 14 পুরুষে কেউ দেখে নাই চাঁদাবাজি কেমনে করে। আমি কি শিখছি? ডাক্তারি শিখছি। আমি কি শিখছি? মাস্টারি শিখছি। তাহলে আমি যা শিখছি তা কিন্তু আমি আপনাকে দিতে পারবো।
AB news desk report.